হাই বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের এই গাছে। গাছে আমি একটা হাঁড়ি বেঁধেছি। এই হাঁড়ি বাঁধার মেন উদ্দেশ্য, এখানে পাখি এসে বাসা বাঁধে। বর্ষাকালে ওদের বাসা বাঁধতে খুবই অসুবিধা হয় এবং বাসা বিভিন্ন ঝড় বৃষ্টি এগুলোতে পড়ে যায় এবং সাথে সাথে বাচ্চাগুলোও নষ্ট হয়ে যায়। তাই বাবা যখন বেঁচে ছিল, বাবা খেজুর গাছ কাটতো। সেই সময় আমি প্রথমে আম গাছে হাঁড়ি বাঁধি, দুটো হাঁড়ি বেঁধেছিলাম, তাতে শালিক পাখি এসে বাসা করেছিল। সেখান থেকে আমার শুরু। যে গাছ আমি পাই, আমাদের বাড়িতে আম গাছ, তারপরে পেয়ারা গাছ এবং অন্য অন্য যে সমস্ত গাছ আছে, আমি সেই গাছগুলোতেই তারপর থেকে হাঁড়ি বেঁধে দিই। তাতে পাখিদের বাসা বাঁধতে খুব সুবিধা হয়। এখান থেকে তারা কি করে, ডিম পাড়ে, ডিমে তা দেয় এবং বাচ্চা নিয়ে তারা আবার চলে যায়। আজ আমি এসছি আমাদের একটা গাছে। আচ্ছা বলুন তো, এটা কি ফল? আমি আজকে ফল পাড়ছি, আপনারা দেখুন এবং দেখে বলুন যে এটা কি ফল। দেখতে পেয়েছেন? আমি এক হাতে ক্যামেরা ধরেছি এবং অন্য হাতে ফল পাড়ছি। আমার বাঁ হাতে ব্যাগ এবং বাঁ হাত দিয়েই ফল পাড়ছি। দেখে বলুন এটি কি ফল। গাছে প্রচুর পরিমাণে ফল ধরেছে। বিশেষ করে এই শীতকালে এই ফল প্রচুর পরিমাণে হয়, গরমকালেও হয়, সারা বছর ফল থাকে গাছে। দেখুন এবং বলুন এটি কি ফল। লিখে জানান এটি কি ফল। গাছে প্রচুর পরিমাণে ফল ধরেছে, প্রত্যেকটা ডালে কুড়ি রয়েছে, ছোট বড় সব ধরনের। এই ফলটা বাদুড়ে খুব খায়, রাতে বাদুড়ে খায়, দিনে কাক, শালিক, টিয়া পাখি এরাও এসে এই ফলটা খায়। ফলটি খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি।
আমি যেদিনই গাছে উঠি তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা করে ফল পাড়ি। সপ্তাহে একদিন দুদিন করে উঠি। গাছের অধিকাংশ ফলটাই পাখিতে খায়। যেহেতু পাখির বাসা রয়েছে গাছে, যে ফলটা খায় আমরা সেই ফলটা আর পারি না, সেই ফলটা পাখিতে খেয়েই যায় এবং প্রচুর পরিমাণে ফল কিন্তু পাখিতে খায়। দেখুন কি পরিমাণে ফুল, কুড়ি এবং ফল আছে প্রত্যেকটা ডালে। আমার মেয়ে এই ফলটি খুব ভালো খায়। আমার ওয়াইফ প্রথমে খেত না, কিন্তু এখন এই ফলটি খায়। আমার বাড়ির প্রত্যেকটি সদস্য এই ফল খেতে পছন্দ করে। চলুন নিচের দিকে নামি। নামতে নামতে আবার সেই পাখির বাসাটি একবার দেখে নিই। আমি হাঁড়ি বেঁধে দিয়েছি, সেই হাঁড়ি। সাথে আরেকবার ফলটা দেখে নিই। দেখুন এবং বলুন এটি কি ফল। ঠিক আছে বন্ধুরা।